মাত্র দশ গিরা কাপড় দিয়া এত সুন্দর একটি জামা তৈরি করা যায়, এই ভিডিওটা না দেখলে আপনারা বুঝতে পারবেন না। এই জামাটি তৈরি করার জন্য আমি এখানে মাত্র দশ গিরা কাপড় নিলাম। তো আপনাদেরকে ভালোভাবে বুঝিয়ে দিব, তো আপনারা কাজটা শিখে নিতে পারবেন। দেখেন আমি জামার উপরে পাট কাটিং করার জন্য নয় ইঞ্চি লম্বা নিয়েছি এবং এখানে চার ইঞ্চি, এখানে আমরা সাড়ে তিন ইঞ্চি একটা দাগ দিব। আর এখানে দেখেন আমরা ছয় ইঞ্চি একটা দাগ দিব, নিচেও আমরা ছয় ইঞ্চি একটা দাগ দিব, উপর থেকে নিচের দিকে দাগটা এইভাবে দিয়ে দিব। এখানে আমরা তিন ইঞ্চি একটা দাগ দিব, এখান থেকে আমরা এইভাবে দাগটা দিয়ে দিব। আপনাদেরকে এত সহজ করে দেখাবো যেভাবে দেখাইলে আপনারা কাজটা শিখতে পারবেন। দেখেন আমরা এই দাগ অনুযায়ী কিন্তু কাপড়টা কাটিং করে নিয়েছি। তো আমাদের কিন্তু জামার উপরের পার্ট কাটিং করা হয়ে গেছে। তো দেখেন এখানে কি করতে হবে একটু ভালো করে দেখেন, এটার উপরের পার্টটা আমাদের এইভাবে ভাঁজ দিয়ে একটা সেলাই করে দিতে হবে। যেইভাবে দেখাইলে আপনারা কাজটা শিখতে পারবেন আমি ওইভাবেই দেখাবো। আপনারা কত বছর এই জামাটি তৈরি করতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখেন আমি উপরে এইভাবে ভাঁজ দিয়ে সেলাই করে দিলাম। তো এখানে দেখেন আমাদের একটা কাপড় নিতে হবে দুই ইঞ্চি পরিমাণ চওড়া এবং লম্বা যতটুকু দরকার ততটুকু নিতে হবে। কত ইঞ্চি লম্বা নিতে হবে সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দিব। তো দেখেন ফিতার এই কাপড়টার দোনো মাথায় কিন্তু আমাদের এই ফাটগুলাকে বসায় নিতে হবে। দেখেন আমি কিভাবে বসাই নিতেছি, একদম সহজভাবে দেখাবো। তো দেখেন এই পাশে কিন্তু আমাদের এখান থেকে আমাদের এই কাপড়টা একটা ভাঁজ দিতে হবে। ভাঁজ দিয়ে কিন্তু আমাদের এই ফিতাটা ফাইভ ইন আকারে সেলাই করে নিতে হবে। আমি এই জামাটি তৈরি করব মাত্র দেড় বছর মেয়েদের জন্য। আপনারা কত বছর মেয়েদের জন্য তৈরি করতে চান আমাকে কমেন্ট করবেন, কমেন্টের মাধ্যমে বুঝিয়ে দিব। উপরের পাট কত ইঞ্চি নিতে হবে এবং ফিতার মাপটা কত ইঞ্চি নিতে হবে এ টু জেড আপনাকে একটা কমেন্টের মাধ্যমে বুঝিয়ে দিব। তো দেখেন এই পাশেও কিন্তু আমাদের আরেকটা কাপড় নিতে হবে। তো নেওয়ার পরে দেখেন প্রথমটা আমরা যেভাবে সেলাই করেছি এটাকেও আমাদের একইভাবে সেলাই করতে হবে। ভিডিওটা ভাই না টেনে দেখতে হবে, তাহলে কিন্তু কাজটা শিখতে পারবেন। তো অবশ্যই কমেন্ট করে জানাবেন ভিডিওটা কোন জেলা থেকে আপনি দেখছেন এবং এই ভিডিওতে একটি সুন্দর করে লাইক করে দিবেন। তো দেখেন আমি ফিতাটা একই সিস্টেমে সেলাই করে নিতেছি। আপনারা অবশ্যই অবশ্যই আমার ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন, তাহলে কিন্তু কাজটা শিখতে পারবেন। দেড় বছর মেয়েদের জন্য এখানে আমি দশ ইঞ্চি পরিমাণ ফিতা নিলাম। দেখেন আমি দশ ইঞ্চি ফিতাটা নিয়ে নিলাম দেড় বছর মেয়েদের জন্য। আপনারা যদি কমেন্ট করেন কত বছর মেয়েদের জন্য এই জামাটা তৈরি করতে চান, তাহলে কিন্তু আমি আপনাকে বুঝিয়ে দিব কত বছর মেয়েদের জন্য কত ইঞ্চি ফিতা নেবেন। তো দেখেন আমি দশ ইঞ্চি ফিতা নিয়ে ফিতাটা এইভাবে গিট্টু দিয়ে দিব। দেখেন দোনো পাশে ফিতাটা কিন্তু এইভাবে আমরা গিট্টু দিয়ে দিব। তো আমাদের কিন্তু জামার উপরের পার্ট কমপ্লিট। এবার জামার নিচের পার্ট তৈরি করে দেখাবো। তো দেখেন নিচের পার্ট তৈরি করার জন্য একটা কাপড় নিতে হবে। কাপড়টা দেখেন এখান থেকে লম্বা নিয়েছি বারো ইঞ্চি পরিমাণ এবং পাশের দিকে নিয়েছি বিশ ইঞ্চি পরিমাণ, দুইটা কাপড়। তারপরে এই কাপড়টাকে সাইড ফাটে আমরা ভাঁজ করে নিব। নেওয়ার পরে দেখেন উপরের পার্ট আমরা এইভাবে বসিয়ে দিব। এই দেখেন এখানে বসিয়ে কিন্তু আমরা কাপড়টাকে এরকম কোনাকুনি করে কাটিং করে নিব। দেখেন ভাই একদম সহজ করে দেখাবো। তো দেখেন আমি কিন্তু কাপড়টাকে কোনাকুনি করে কাটিং করে নিয়েছি। এবার দেখেন এখানে আমাদের ছোট ছোট করে কুচি দিয়ে দিতে হবে।
তো আমরা যে কুচিগুলা দিব এই কুচিগুলা একই মাপে দিব, ছোট ছোট করে, যাতে সব দিকে কুচিগুলা একই মাপে থাকে। তো দেখেন এইভাবে কিন্তু দোনোটা কাপড়ের সাথে আমরা কুচি দিয়ে নিব। তো দেখেন আমি দোনোটা কাপড়ের সাথে কিন্তু এখানে আমি কুচি দিয়ে নিতেছি, আপনারাও কিন্তু দোনোটা কাপড়ের সাথে এইভাবে কুচি দিয়ে নিবেন। তো এখানে আমাদের কুচি দেওয়া হয়ে গেছে। এবার উপরের পাটের সাথে নিচের পাট জয়েন করব। তো দেখেন আমরা এখানে এই যে অ্যাকুরেট করে নিয়েছি কুচি দিয়ে। এবার আমরা দেখেন কুচির কাপড়টা নিচে রেখেছি এবং উপরের পাটটা উপরে রেখেছি, রেখে এইভাবে আমরা কুচিটা দিয়ে দিব। তো আমি আপনাদেরকে এত সহজ করে দেখানোর চেষ্টা করব যেইভাবে দেখাইলে আপনারা কাজটা শিখতে পারবেন। তবে ভিডিওটা যদি না টেনে দেখেন তাহলে কিন্তু কাজটা শিখতে পারবেন। তো চাইলে কিন্তু কম কাপড় দিয়ে ঘরে বসে বাচ্চাদের জন্য এই জামাটি তৈরি করতে পারেন। তো দেখেন এবার কিন্তু আমি কুচির কাপড়টা উপরে রেখেছি এবং উপরের কাপড়টা নিচে রেখেছি, রেখে এখান থেকে কিন্তু আমরা এই সেলাই করে দিতেছি। তো আপনারা কিন্তু এইভাবে সেলাই করে দিবেন। দেখেন আমি কিন্তু সেলাই করে দিয়েছি। এবার দেখেন আমরা সাইডগুলো সেলাই করে নিব। আমি আমার মাপ অনুযায়ী এটার সাইডগুলো সেলাই করে নিতেছি, আপনারাও আপনাদের মাপ অনুযায়ী সেলাই করে নেবেন। জামাটা তৈরি করার পর অবশ্যই আপনাদেরকে জামাটা মেপে দেখাবো যে কত ইঞ্চি এই জামার লম্বাটা আমরা নিলাম। দেখেন আমরা দোনো সাইড সেলাই করে নিয়েছি। এবার এই জামার নিচ আমরা চিকন করে সেলাই করে দিব। তো দেখেন আমি কিন্তু হাফ ইঞ্চি পরিমাণ ভাঁজ দিয়ে এই জামার নিচটা চিকন করে সেলাই করতেছি, আপনারা কিন্তু এইভাবে সেলাই করে দিবেন। দেখেন আমি কিন্তু ভাঁজ দিয়ে সেলাই করে দিলাম, আপনারাও এই নিয়মে সেলাই করে দিবেন। এখন আমি এই জামার লম্বা মাপবো যে দশ গিরা কাপড় দিয়ে কতটুকু লম্বা নিয়েছি এই জামা। দেখেন এই জামার লম্বাটা নিয়েছি আমরা উনিশ ইঞ্চি পরিমাণ। তো আপনারাও চাইলে অল্প কাপড় দিয়ে বাচ্চাদের জন্য এই ডিজাইনের জামাটি তৈরি করতে পারেন।